জুলাইদেরকে জমিয়ে রাখবেন, তবে আপনারা ঘুমের মধ্যে আছেন। 24-এর এক একজন জুলাই এক একজন সিংহ। সিংহ হুঙ্কারে সারা জঙ্গল কেঁপে ওঠে। যদি আমরা একবার হুঙ্কার দেই, আপনারা কিন্তু বাংলাদেশ ছেড়ে ভারতে যেতে বাধ্য হবে। আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি একটা প্রশ্ন করতে চাই, যার নামে হত্যা মামলা থাকে, সাবেক স্বৈরাচারী শাসকের প্রধান অর্থাৎ রাষ্ট্রপতি, খুনি রাষ্ট্রপতি আব্দুল হামিদ কয়েকদিন আগে কিভাবে পালিয়ে যায়? তবে আমরা কি বুঝে নেব আপনার আইন শৃঙ্খলা বাহিনী নাকে তিল দিয়ে ঘুমাচ্ছেন? আমার প্রশ্ন, আপনারা বিনা বিচারে কোনো লোককে হয়রানি করবেন না, ঠিক আছে, কিন্তু একজন অপরাধী যতটা অপরাধ করেছে, তার অপরাধ অনুযায়ী তাকে বিচার হওয়া অবশ্যই দরকার, এটা আইন বলে। কিন্তু একজন নিরপরাধ লোক যাতে কখনো যেন হয়রানি না হয়। আমি প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীর সকলের কাছে আহ্বান রাখতে চাই, 24-এর গণ অভ্যুত্থানে 2000-এর অধিক ছাত্র জনতাকে হত্যা করে আওয়ামী লীগকে এখনো আপনারা বলতেছেন নিষিদ্ধ করব, নিষিদ্ধ করব। নিষিদ্ধ করার জন্য আর কি চান আপনারা? আমরা এখানে দাঁড়িয়েছি, এখান থেকে প্রয়োজনে আমার লাশ যাবে, কিন্তু আমি যাব না। আমরা মুসলিম, কিন্তু প্রতারিত জাতি নয়। আমরা আমাদের পূর্ব